এক জেলে ভাই ও এক সোনালী মাছের কাহিনী। এক ছিল ছোট্ট গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে শান্ত একটি নদী। সেই গ্রামে থাকত একজন দরিদ্র জেলে, নাম তার ইয়াকুব। প্রতিদিন সে নদীতে জাল ফেলত, কিন্তু মাছ খুব কম পেত। সংসার চলত কষ্টে। একদিন ভোরবেলা সে নদীতে জাল ফেলল। অবাক হয়ে দেখল জালে ধরা পড়েছে এক সোনালি রঙের অদ্ভুত মাছ। মাছটির শরীর ঝলমল করছে, যেন পানির ভেতরে আলো ছড়াচ্ছে। জেলে মাছটি হাতে নিতেই মাছটি কথা বলল, আমাকে ছেড়ে দাও। যদি আল্লাহর নাম নিয়ে আমাকে মুক্তি দাও, আমি তোমাকে এক শিক্ষা দেব যা সারা জীবন তোমার উপকারে আসবে। জেলে ভয়ে ভয়ে বলল, তুমি তো মাছ, কথা বলছো কিভাবে? সোনালী মাছ বলল, আমরা সবাই আল্লাহর সৃষ্টি, আমরা তার তসবিহ করি সব সময়। আজ আল্লাহ আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। জেলের চোখে পানি চলে এলো। সে বলল, আমি খুব দরিদ্র, তুমি কি আমাকে কিছু রিজিক দিতে পারবে? মাছটি শান্ত কণ্ঠে বলল, রিজিক কেবল আল্লাহ দেন, আমি তোমাকে কেবল পথ দেখাতে পারি। তুমি নামাজে স্থির থাকো, হালাল উপার্জন করো আর Allah'r ওপর ভরসা করো। দেখবে নদী তোমার জন্য রিজিকে ভরে যাবে। জেলে আল্লাহর নাম নিয়ে মাছটিকে পানিতে ছেড়ে দিল। মাছটি ডুব দিয়ে চলে গেল, কিন্তু চারপাশের পানি ঝলমল করে উঠল, যেন চাঁদের আলো ছড়িয়ে আছে। পরদিন থেকে আশ্চর্য ঘটনা ঘটতে লাগল। জেলে প্রতিদিন জাল ফেললে প্রচুর মাছ উঠত, কিন্তু শুধু মাছ নয়, তার অন্তরে শান্তি নেমে এলো। সে বুঝল, আসল রিজিক হল সন্তুষ্টি আর আল্লাহর ভরসা। সেই দিন থেকে ইয়াকুব শুধু নিজের জন্য নয়, গ্রামের গরিব মানুষদের জন্য মাছ ধরতে লাগল। গ্রামের সবাই তাকে সম্মান করতে লাগল, কারণ সে শিখেছিল আসল সম্পদ সোনা নয়, বরং ঈমান আর আল্লাহর উপর তাওয়াক্কুল। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।